উপকার করে কিংবা ভালো কাজ করে যদি মানুষের প্রিয় হতে না পারেন, তাহলে আপনি খারাপ কাজ করে দেখতে পারেন কিংবা মানুষের ক্ষতি করে দেখতে পারেন। যে লোকটারই উপকার করেছেন কিন্তু প্রিয় হতে পারেননি তার তার একবার ক্ষতি করে দেখতে পারেন। আমি আশা করি তার প্রিয় হতে পারবেন। কারণ মানুষ উপকার করার পরও কিংবা ভালো কাজ করার পরও যদি প্রিয় হতে না পারেন কারো, আসলে সে ভাবে যে লোকটা হচ্ছে কিছুটা ভোদাই টাইপের, তাই হচ্ছে আমারে মানে উপকার করতেছে কিংবা নিঃস্বার্থভাবে উপকার করতেছে, হেল্প করতেছে, কিংবা এটার হয়তো মেরুদণ্ড নাই, মেজারা নাই, তাই এত ভালো কাজ করে কিংবা তাই এত উপকার করে, কিংবা বা নিজের স্বার্থ বোঝে না, বোকা হারাম, তাই এত ভালো কাজ করে কিংবা উপকার করে। সুতরাং আপনি যদি একবার তার বাস দিয়ে বসেন, উপকারের বদলে হঠাৎ করে দেখা গেলো ক্ষতি করে বসেন, দেখবেন সে মানে একদমই আপনার অনুগত হয়ে যাবে এবং আপনার ভক্ত হয়ে যাবে এবং সে আপনার প্রিয় পাত্র হয়ে যাবে, আপনার গুণগান গাওয়া শুরু করবে। মানুষ হচ্ছে খুবই মানে কি বলব, শুয়োরের বাচ্চা টাইপের একটা। সুতরাং আপনি যদি মানুষের উপকার করে যদি প্রিয় হতে না পারেন, আপনি ক্ষতি করে প্রিয় হতে পারবেন, এটা অনেকটাই শিওর অনেক ক্ষেত্রে। সুতরাং এটা ট্রাই করতে পারেন। যদি কেউ আপনি উপকার করেছেন কিংবা ভালো কাজ করেছেন তবুও মানুষের প্রিয় হতে পারতেছেন না, আপনি খারাপ কাজ করে দেখেন কিছুটা সময়, কিছুদিন, কিংবা আপনি মানে ক্ষতি করে দেখেন, যারই উপকার করছেন তারই আবার ওই ওই হাত দিয়ে তাকে ক্ষতি করার চেষ্টা করেন, দেখেন আপনি সেই লোকেরই আবার দেখবেন আপনি প্রিয় হয়ে যাবেন।